ঝিনাইদহের সাংসদ আনোয়ারুল আজিম আনারকে কেন হত্যা করা হয়েছে তার মোটিভ এখনও জানা যায়নি। যুক্তরাষ্ট্র প্রবাসী বন্ধু আখতারুজ্জামান শাহীনকে গ্রেফতার করতে পারলে জট খুলবে। এসব তথ্য জানিয়ে ডিএমপি কমিশনার হাবিবুর রহমান বলেন, কলকাতার সঞ্জীবা গার্ডেন থেকে টুকরো টুকরো যেসব মাংস উদ্ধার করা হয়েছে, ডিএনএ পরীক্ষার পরই তা নিশ্চিত হওয়া যাবে। বিস্তারিত আহমেদ বাবুর প্রতিবেদনে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
গেল ১২ মে চিকিৎসার জন্য ভারতে যান ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। এরপর থেকে নিখোঁজ রয়েছেন এমপি আনার। তাকে হত্যার সন্দেহে বাংলাদেশে তিনজন ও ভারতে একজনকে গ্রেপ্তার করেছে দুই দেশের গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার কলকাতার নিউটাউনের সঞ্জীবা গার্ডেনের সেফটি ট্যাঙ্ক থেকে সংসদ সদস্য আনারের লাশের খণ্ডিত অংশ সন্দেহে উদ্ধার করা হয়। ডিএমপি সদর দপ্তরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডিএমপি কমিশনার বলেন, এমপি আনার হত্যাকাণ্ডের পরিকল্পনাকারীকে দেশে ফেরাতে সর্বোচ্চ চেষ্টা করা হবে।
সংসদ সদস্যকে কি কারণে হত্যা করা হয়েছে, অর্থাৎ হত্যার মোটিভ কি, এটি এখনো পর্যন্ত বাংলাদেশি পুলিশ কিংবা ইন্ডিয়ান পুলিশ কেউই উদ্ধার করতে পারেনি। এর মূল কারণ এটির যিনি ষড়যন্ত্রকারী, এটির যিনি পরিকল্পনাকারী, তিনি এখন দেশের বাইরে রয়েছেন, তাকে গ্রেপ্তার করা যায়নি বিধায় এটি এখনও কিছুই উদ্ধার করা যায়নি। তাকে গ্রেপ্তার করলেই কেবল এই হত্যার মোটিভ জানা সম্ভব হবে।
হত্যাকাণ্ডে যারা জড়িত সবাইকে চিহ্নিত করা হয়েছে উল্লেখ করে ডিএমপি কমিশনার বলেন, ঘটনার সূত্রপাত দুই দেশে হওয়ায় যে কোনো দেশের আইনে বিচার হতে পারে।
এই মুহূর্তে সেই ধরনের কোনো কন্ট্রাক্ট তাদের সাথে নেই, তারপরেও অন্য যে কোনো মাধ্যম বা কূটনৈতিক যে কোনো চ্যানেলে সর্বোচ্চ চেষ্টা এ বিষয়ে করা হবে। খণ্ডিত কিছু মাংস উদ্ধার করা হয়েছে, সেটি আসলেই আমাদের মাননীয় সংসদ সদস্যের কি না সেটি ডিএনএ টেস্ট করলেই কেবল বোঝা যাবে। বাংলাদেশের আইনে বিচার হতে পারে এবং ইন্ডিয়াতে ঘটনা ঘটেছে, ইন্ডিয়াতেও বিচার হতে পারে।
এমপি আনার হত্যার রহস্য খুলতে দুই দেশের গোয়েন্দারা নিবিড়ভাবে কাজ করছেন বলেও জানান DMP commissioner. Ahmed Babu, Ekushey television, Dhaka.